এই মুহূর্তের সবচাইতে বড় খবর, পুর পরিষদের নির্বাচিত সদস্য তথা 4 নং ওয়ার্ড পুর এলাকার কাউন্সিলর গতকাল রাত আনুমানিক 11টা নাগাদ কৈলাসহর মোটর স্ট্যান্ড এলাকা থেকে স্কুটি নিয়ে বাড়ি ফেরার পথে পিডাব্লিউডি এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয় ওনার স্কুটি। দুর্ঘটনায় ওনার ডান দিকের চোখে আঘাত পান। সাথে সাথে অগ্নি নির্বাপক দপ্তরের সহযোগিতায় 4 নং ওয়ার্ডের কাউন্সিলর জয়দীপ দাসকে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। বর্তমানে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের যে 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়দীপ দাস, এ রাত্রে ভোটের সব কাজ শেষ হওয়ার পরে এ ড্রাইভ করছিল, পেছনে বাইকে আরেকজন আসছিল। যাওয়ার সময় অরিজিনালি প্রেশারও হের একটু সবসময় বেশি থাকে। আমার মনে হয় সারাদিন এই পরিশ্রমের প্রেশার, আর তো এই রোদ রোদে প্রেশার হয়তো একটু নিশ্চয়ই বেশিই আসছিল, বুঝতে পারছে না। হঠাৎ স্কুটিটা এর মানে ইয়গ্রস্ত হয়েছে, তখন ব্রেক ধরে রাখতে পারছে না। দুজনে আসছিল, তাই পড়ছে যে সাইডে পড়ছে, পেছনের জন্য কিচ্ছু হয়েছে না, কিন্তু হের চোখের ডান দিকে চোখ না, বাম দিকে, ডান দিকের চোখটার মধ্যে রাস্তার মধ্যে পড়াতে, একটু জোরে পড়াতে এদিকে ভালোই ইনজুরি হয়েছে, হিমাটোমার মতন হয়েছে। এখন ওখানে থেকে I surgeon ভালো না থাকাতে জিবিতে রেফার করছে। আমরা এখন পার্টির থেকে সবাই আইছি, বা আমরা কাউন্সিলর বা আত্মীয় স্বজন সবাই আইয়া এখন আমরা একটা রেফার যেহেতু লেখছে, আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে এখন জিবি ট্রমা সেন্টারে রেফার করা হয়েছে। আমরা হেরে অ্যাম্বুলেন্সে তুলে দিচ্ছি।